কক্সবাজারের এই জায়গায় যারা ঘুরতে যায় তাদেরকে নাকি নৃশংসভাবে মেরে ফেলা হয়। এমনকি আমরাও এই জায়গায় ঘুরতে গিয়ে কোনো মতে জীবন নিয়ে ফেরত এসেছি। কি, কেন, কিভাবে, চলেন এই সব কিছুর কাহিনী শোনাই। জায়গার নাম বাগগোনা গিরিখাত। ম্যাপ আর স্থানীয়দের জিজ্ঞেস করে এক্সাক্ট লোকেশনে চলে তো আসছি, বাট এক পিচ্চি বলতেছে এদিকে যায়েন না, ভিতরে ডাকাত আছে। কনফার্ম হতে এক মুরব্বীকে জিজ্ঞেস করায় উনি বলল যত দূর ইচ্ছা যাইতে পারো। স্বাভাবিকভাবেই পিচ্চির কথা সাইডে রেখে মুরব্বীর কথা কানে নিলাম, কিন্তু অর্ক আর নাহিন যাবে না, কারণ ট্রেকিং এ ওদের অ্যালার্জি। তাই আমি আর রোহান ঝিরি ধরে কিছু দূর আসতেই দেখি বেশ কয়েকটা পাইপ বিছানো। বেশ অনেকটুকু পথ এসে ঝিরিতে অল্প একটু পানির পাশে দেখলাম পাম্প রাখা। সে যাই হোক, অদ্ভুত সুন্দর এই গিরিখাতকে আরো ভালো মতো দেখতে আমরা বেশ গভীরে চলে আসছি। বাট এমন টাইমে ফোনে একটা কল আসে। কলটা ধরেই বুঝতে পারলাম এটা নাহিন, আর ও বলতেছে আর এক পাও সামনে যাবি না, ডিরেক্ট ব্যাক কর। এইটা শুই না সবার আগে ক্যামেরা থেকে মেমোরি কার্ড খুলে সাইড করে ফেলছি। আসার পথে খেয়াল করলাম কে বা কারা যেন গিরিখাতের ন্যাচারাল পাথরগুলো ভেঙে স্তূপ করে রাখছে। এইখান থেকে বাইরে এসে দেখি রীতিমতো এলাকার মানুষ জড়ো হয়ে গেছে আমাদেরকে নেওয়ার জন্য। ওনাদের কথা অনুযায়ী এই গিরিখাতের ভিতরে রোহিঙ্গারা থাকে। ওরা নাকি রিসেন্টলি তিনজন পর্যটককে কিডন্যাপ করে একজনকে মেরে ফেলছে, আর বাকি দুইজনকে প্রশাসন মুক্তিপণ দিয়ে ফেরত আনছে। আর এমন কাহিনী নাকি প্রায় সময় হয়। এখন আসলে এইসব হয় নাকি ভিতরে চলা পাথরের সিন্ডিকেটটা লোকচক্ষুর আড়ালে রাখার জন্য এলাকায় এসব রটায় রাখা হয়েছে কে জানে। কারণ এইরকম একটা ঘটনা ঘটে গেল, অথচ travel কমিউনিটিতে এইটা নিয়ে কোনো কথাবার্তাই হইলো না, তা কিভাবে সম্ভব? কিন্তু কিডন্যাপিং হোক অথবা পাথরের সিন্ডিকেট, কোনোটাই কিন্তু লিগ্যাল না। তাই সবাইকে এই জায়গায় না যাওয়ার অনুরোধ থাকবে।